মাত্র বিশ টাকা করে আমি সিরামিকের প্লেট কিনেছি। কোথা থেকে কিনেছি, কিভাবে কিনেছি, সবকিছু আজকে এই ভিডিওতে থাকছে। আর একটা ভিডিওতে শুধু যদি রান্না থাকে তাহলে কেমন হয় সেটা বলো তো। আজকে এই ভিডিওতে প্রচুর রান্না আছে, প্রচুর খাওয়া দাওয়া আছে, সবকিছু মিলিয়ে আজকে এই ব্লগটা কয়েকদিনের মিলে এই ব্লগটা হবে। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। সেদিন হঠাৎ করে অফিস থেকে আসার পর আমার খুবই পরিমাণ আম্মুর হাতে রোস্ট আর পোলাও খেতে ইচ্ছা করেছে। যেহেতু আম্মু এখন আমার পাশে নাই, তো কি করব, নিজে নিজে সবকিছু করে ফেললাম। আর এটা কিন্তু আমার ফার্স্ট টাইম রোস্ট রান্না করার, পোলাও রান্না করার। পোলাও আমি আগে রান্না করেছিলাম কিনা মনে নাই আমার, বাট রোস্ট আমি এই ফার্স্ট টাইম রান্না করেছি। আর আলহামদুলিল্লাহ খেতে খুবই ভালো হয়েছে। আমার হাজবেন্ড তো খুবই পছন্দ করেছে আমার হাতের রান্না। ফার্স্ট টাইম অনুযায়ী আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর পোলাওটা এত সুন্দর ঝরঝরে হয়েছে, আমি কখনো কল্পনাও করিনি পোলাওটা এত সুন্দর ঝরঝরে হবে। আমার যেহেতু ব্লগ দেখবা, সব উইকেন্ডের ব্লগ দেখবা, কজ আমার রেগুলার লাইফে কোনো অ্যাক্টিভিটিস নাই, যার কারণে আমি ওইরকম ভাবে ভিডিও শুট করা হয় না। কজ অফিসে যাই সকালে, দেন অফিস থেকে আবার রাতে বাসায় আসি, এর মধ্যে আমার কোনো অ্যাক্টিভিটিস নাই, জাস্ট অফিসে কাজ করা, এগুলো দেখানোর মতন কিছু নাই। আর আমি রেগুলার ভিডিও করলেও এডিট করতে আমি খুবই অলস। আমি চেষ্টা করছি এখন রেগুলার ভিডিও এডিট করা, শুট করা, নতুন নতুন ভিডিও দেওয়া তোমাদের কাছে। তারপর আমি সকালবেলা উঠেই কিছু কাজ করে ফেললাম, ভাত বসিয়ে ফেললাম, দেন আমার হাজবেন্ডকে নাস্তা দিয়েছি, ও খেয়ে ওর কাজে চলে গিয়েছে। আমি আমার রুমটাকে ক্লিন করে নিচ্ছিলাম। আর রুমটা ক্লিন থাকলে মনটা অনেক ফ্রেশ থাকে, কাজে মন বসে আর ভালো লাগে। তারপর রুম ক্লিন করার পর আমি নিজে ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছিলাম। আমি আমার আব্বু আম্মুর বাসায় যাবো। অনেকদিন পর আমার আব্বু আম্মুর বাসার দিকে যাচ্ছি আমি। আব্বু আম্মুর বাসায় ওদিকে একটু কাজ ছিল, আম্মু কল দিয়েছে যে একটু যেতে। দেন আমি আব্বু আম্মুর বাসায় যাওয়ার জন্য বাসে উঠে পড়লাম। আমার বাসা থেকে আব্বু আম্মুর বাসা বেশি একটা দূরে না। যাওয়ার পর আমার যে কাজের জন্য গিয়েছিলাম সেগুলো সেরে আমি একটু ফ্রি হয়ে আমার ভাইগনা আর আমার বিড়ালের কাহিনী দেখছিলাম ওরা কি করছিল। তারপর আমি বাসা চলে আসছি, যেহেতু আমার পরের দিন অফিস ছিল, রান্না বান্না করা লাগবে। তারপর আমার কিছু রুটি বানানো লাগবে, রুটি শেষ হয়ে গেছে, সেগুলোই করছিলাম। আর রুটি বানাতে গিয়ে দেখি কারেন্ট চলে গিয়েছিল। আমাদের এদিকে তেমন একটা কারেন্ট যায় না, অনেকদিন পর আমি দেখেছি কারেন্ট গিয়েছে। তারপর রুটি বানানোর পর আমি সেগুলোকে ফ্রোজেন করে রেখেছি। রুটি বানানোর পাশাপাশি আমি অন্য চুলায় মাংস বসিয়েছিলাম পরের দিনের জন্য। তারপর রাত বারোটার দিকে আমার হাজবেন্ড বলছিল আমার ক্ষুধা পেয়েছে, তো কি করব তখন, তো ফ্রিজে কিছু চিকেন বল ছিল ফ্রোজেন করা, সেগুলো একটু ভেজে নিলাম আর একটু নুডলস রান্না করলাম। আর এই মিট বল গুলো কিন্তু আমার হাতে বানানো, আর এটা কিন্তু খুবই মজা হয়েছিল। আমাদের ভাইয়া তো আমাকে আবার এগুলো বানিয়ে রাখতে বলেছে ফ্রিজে, যখন ওর ক্ষুধা লাগবে তখন যেন ভেজে খেতে পারে। আর এই মায়োনিজ সসটা বানিয়ে রাখতে বলেছে। আর সেদিন রাতে এত সুন্দর বৃষ্টি হয়েছে বলার বাহিরে। বৃষ্টি আসার কারণে পরিবেশ ঠান্ডা হওয়ার পরে সুন্দর একটা ঘুম দিয়েছি। ভিডিও শুরুতে যে প্লেট কেনার কথা বলেছিলাম সেই প্লেট গুলো এগুলা, এগুলো হলো রেগুলার সাইজের থেকে একটু ছোট প্লেট, মানে এটা নাস্তা দেওয়ার জন্য। এই প্লেট গুলো মাত্র বিশ টাকা করে পিস ছিল। বিশ্বাস করো, আমি যখন আমাকে দামটা বলেছে আমি তখন বিশ্বাস করতে পারিনি এটা মাত্র বিশ টাকা করে। আর এগুলো বড় সাইজের প্লেট গুলো আমি আশি টাকা করে নিয়েছি, একশো টাকা করে নিয়েছি, মানে বিভিন্ন সময় বিভিন্ন রেঞ্জে নিয়েছি। এগুলো এখন দুইশো টাকা করে পার পিস। হলো বিভিন্ন সিরামিকের দোকানে একটু একটু দাগ থাকে না, যেখানে প্রোডাক্ট গুলো রেখে দেয় যেগুলো ডিফেক্ট হিসেবে, ওখান থেকে খুঁজে আমি প্লেট গুলো বের করেছি। আর একটা প্লেটে কোনো দাগ ছিল না, সবই প্লেট গুলো সুন্দর ছিল। এগুলো কৃষি মার্কেট থেকে আমি নিয়েছি, তোমরা চাইলে ওইখান থেকে নিতে পারো। দেন অফিস থেকে আসার পর আমার শরীরটা খারাপ ছিল, যেহেতু আগে দুই দিন আমি অসুস্থ ছিলাম। তারপর তোমাদের ভাই আমাকে একটু তরমুজ কেটে দিয়েছিল। আর সে এত ক্লিন, একটু দাগ পড়লে মেঝেতে সাথে সাথে সে ক্লিন করবে, সেটাই আমি দেখছিলাম। দেন তরমুজ খেতে খেতে আমরা সারাদিনের গল্প করছিলাম। আজকের জন্য এই পর্যন্ত। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে।